তারা চাঁদ সূর্যের আলো, নিজের চাইতে বেশি আমি তোমায় বাসি ভালো বন্ধু, তোমায় বাসি ভালো। অনুমতি দিলে আমি, অনুমতি দিলে আমি ভাসি সুখের জোয়ারে, প্রাণ বন্ধু ভুলো নাই আমারে। আমার চাইতে বেশি ভালো কে বাসিবে তোমারে, প্রাণ বন্ধু ভুলো নাই আমারে। তুমি আমার প্রাণ কোকিলা, সন্ধ্যাকাশের তারা, দিন দুনিয়া বিরান লাগে বন্ধু তুমি ছাড়া, গো বন্ধু তুমি ছাড়া।
3 3 2 1, hello check hello. দাদা ভাইয়া, এবার অনুষ্ঠানের শুরু আরম্ভ করে দেব। তবে অনুষ্ঠানে শুরু করার আগে আপনাদের সম্মুখে আমি আমার পরিচয় দিয়ে অনুষ্ঠানের দিকে চলে যাব। আমার পরিচয় বলতে আমি একটি অসহায় দরিদ্র ভাই, সাইদিন কথা বলবেন, এখন অনুষ্ঠানটি চালু করছি। হ্যালো, ভাই সাথে লোক উঠে যাবে না। তবে দাদু সাইড আউট। আমার পরিচয় দিয়ে আমি অনুষ্ঠানের দিকে চলে যাব। আমার পরিচয় বলতে আমি একটি অসহায় দরিদ্র গরিব পরিবারের ঘরে জন্মগ্রহণ করে আপনাদের 45 আমি ছেলে দাঁড়িয়েছি। তবে দাদু, আমি কোনো হকার না, এখানে কোনো ঔষধ তাবিজ গাছ গাছা সিলভার ট্যাবলেট বাইজার তাবিজ কোনো কিছু বিক্রি করার জন্য আসিনি। মাটির উপরে বসে আছি, সারাদিনে একটা অনুষ্ঠান করি, দুইটা অনুষ্ঠান আমি কোনোদিন কোনো জায়গায় আমার লাইফও করি না। তবে দাদু, আমি যে এলাকাটা মাইকিং করেছি সার্কাল দেখানোর জন্য, তাই ভাইয়া অনুষ্ঠানটি ভেঙে গিয়েছিল। তারপরে অনেক মানুষ কাটাকাটনির পরেই হয়তো অনেক ভাইরা ভাই ব্রাদার কাটাকাটনির পরে অনুষ্ঠানে আমি দেখার সুযোগ পেয়েছি। তবে দাদু, আমি যে সার্কাস গেলা দেখাবো, অনেকে জল্পনা কল্পনা নিয়েছেন যে হয়তো কেউ কন্ট্যাক্ট করে আনলো কিনা, অনেকে মন্তব্য নিয়েছেন কে ডেকে নিয়ে আসলো, অনেকে মনে করছেন কোন কোম্পানির প্রচারের জন্য আসলো কিনা, অনেকে জল্পনা কল্পনা নিয়েছে সরকার থেকে এসেছে কিনা। তবে দাদু, আমাকে কেউ কন্ট্যাক্টে নিয়ে আসেনি, আমি কোনো ওষুধ তাবিজও বিক্রি করি না, আমি সরকার থেকে বেতন পাই না, আমি কোম্পানির অ্যাডও করতে আসিনি। তবে দাদু, আমার বাসাটি এখান থেকে 400 কিলোমিটার দূরে, আমার দেশের বাড়ি এখান থেকে 400 কিলো। যারা গিয়েছেন সোদপুর, নীলফামারী, পঞ্চগড়ে, ডেমলা, ডালিয়া, শিলাহাটি, তারা বলতে পারবেন কত দূরে রাস্তা। তবে দাদু, আমি তোর এলাকার সবাইকেই চিনি। খেলাগুলোর একবার নাম ঘোষণা করছি এবং এলাকায় নাম বলেছি যে কি কি খেলা স্কুল মাঠে হবে। আপনি এলাকায় প্রচার শুনেছেন, আর একবার নাম বলে দিছি, একটি খেলা বাদ দিলে এখান থেকে যেতে দেবেন না। সর্বপ্রথম খেলা দেখবেন মাথা দিয়ে আস্ত ইট আমি কিভাবে বাড়িয়ে ভেঙে ফেলবো, ওই আস্ত ইট সর্বপ্রথম খেলা মাথা দিয়ে ভাঙবো। তারপরে খেলা দেখবেন বুক দিয়ে ইট ভাঙা, তারপরে খেলা দেখবেন শূন্যের উপরে ডিগবাজি, আর এই ডিগবাজির উপরে আমার বুকের উপরে দুইটা মানুষ দাঁড়িয়ে থাকবে। তারপরে খেলা দেখবেন রাস্তার রাজা মোটর সাইকেলের খেলা। এই মোটর সাইকেলটা আমি 45-50 স্পিডে সিটির উপরে দাঁড়িয়ে এরা হাতে চালিয়ে আপনাদের সম্মুখে অতিক্রম করে দেখাবো। তারপরে খেলা দেখবেন এরকম একটা মোটর সাইকেল আমার বুকের উপর দিয়ে চালানো হবে। সে মোটর সাইকেলে যাত্রী চড়ে থাকবে 3 হইতে 4 জনা। তবে যত গাড়িটা আমার ছোট, যদি এলাকার পাবলিক ফাংশনের কোনো মোটর সাইকেল আমার এই দেহের উপরে চালাতে চালাবেন, সমস্যা নাই। Apache, Pulsar, Suzuki, Discover 35, Honda 4V, এলাকার যত বড় গাড়ি হোক না কেন, যদি আপনারা চালাতে চান চালাবেন। আমি মাঝ মাঠে শুয়ে থাকবো, আমার বডির উপর দিয়ে চালিয়ে নিয়ে চলে যাবেন তিনজন যাত্রী নিয়ে। তারপরে খেলা দেখবেন জ্বলন্ত আগুনের খেলা দেখতে পারবেন। ডাইরেক্ট একটা মানুষের মাথায় আগুন লাগিয়ে নিয়ে একটি ডিম ভাজা হবে। তারপরে খেলা দেখবেন আমার এই গায়ের গেঞ্জি খুলে আমার বডিটা আমি দেখবেন, আমার এই গেঞ্জি খুলে আমার দেহতে অনেক জায়গায় আগুন লাগিয়ে দেবো। তারপরে খেলা দেখবেন একটি বাইসাইকেল মাথার চুলে বেঁধে হাত ছাড়া উপরে ফ্যানের মতো ঘোরাবো, একটি চুলে টান করলে মানুষের দিক বিধি হারিয়ে যায়। তারপরে খেলা দেখবেন একটি নয়, দুইটা নয়, তিনটা বাইসাইকেল, তিনটা বাইসাইকেল আমার এই মুখ দিয়ে দাঁতের উপরে শূন্য করে খাড়া করে ধরে রাখবো, একসঙ্গে তিনটা বাইসাইকেল। তারপরে খেলা দেখবেন পাঁচটি বাইসাইকেল আমি একসঙ্গে চালাবো। তারপরে খেলা দেখবেন ভাই, এই জায়গায় একটি ছোট্ট গর্ত করেছি, প্রায় পানি উঠে গিয়েছে, গর্তটা একটু নিচে দাবাতাম। এই গর্তটার ভিতরে একটা নয়, দুটা নয়, তিনটা জীবিত মানুষকে আমি মাটির নিচে পুঁতে রাখবো একটানা 30 মিনিট ঘড়ি ধরে। তিনটা জীবিত মানুষকে আমি মাটির নিচে পুঁতে রাখবো একটানা 30 থেকে 35 মিনিট। এই জায়গার একটি ছোট্ট গর্ত দেখছেন, এই গর্তটার ভিতরে এখান থেকে আমার এই কাল্লাটা উঠতি করে মাটির নিচে পোতা হবে, এই পা থাকবে উপরে 7 মিনিট। আর তিনটা খেলা দেখবেন, কাঁচা মাছ আমি চাবিয়ে খাবো, কাঁচা মাছ চাবিয়ে খাবো, চুল দিয়ে 25 ফিট শূন্যের উপর উঠবো। সর্বলাস্ট খেলা আরেকটি খেলা, হাই রিক্সের হাই ভোল্টের খেলাটি দেখতে পারবেন। রাস্তার রাজা মোটর সাইকেলের আবারও খেলা, এবার একটি নয়, দুইটা নয়, তিনটা গাড়ি আমি চলন্ত মোটর সাইকেল চুল দিয়ে ধরে রাখবো। আপনাদের এলাকার তিনটা গাড়ি নেবো, তিনটা ড্রাইভার নেবো, সে যত বড় গাড়ি হোক না কেন আর যত পাকা ড্রাইভার হোক না কেন, যেতে আমার এই চুল ছিঁড়ে নিয়ে এখান থেকে এক ধাপ মোটর সাইকেল নিয়ে যেতে পারে, ড্রাইভারকে কিছু পুরস্কৃত করে যাবো লাস্টে। তবে দাদু পুরস্কার 1 টাকা করলেও করা, 5000 টাকা পুরস্কার দিল, 500 টাকা বকশিস করলো বকশিস। যদি কোনো ড্রাইভার চুল ছিঁড়ে নিয়ে মোটর সাইকেল নিয়ে যেতে পারে, ড্রাইভারকে কিছু পুরস্কৃত করে যাবো। ধন্যবাদ। অনুষ্ঠানটি শুরু করে দিলাম। শুরু করার আগে সুপ্রিয় টাকা দর্শক শ্রোতা ভাই বোনরা, আমার অনুষ্ঠান আজ যেখান থেকে দেখছেন দূরে কিংবা কাছে, আসসালামু আলাইকুম। হিন্দু দাদাদের মধ্যে নমস্কার, অন্যান্য জাতির মধ্যে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। তবে দাদা ভাই, আপনাদের সমগ্র কথাবার্তায় খেলার মাঝে যদি কোনো অনুষ্ঠানে মনে করবেন যে আমাদের সকলের, আমি ভিন দেশের মানুষ ভাইয়া, যেমন ব্যবহার দেখাবেন এমনই নিয়ে চলে যাব। হয়তো আপনাদের অনুরোধ করছি, সকলকেই বলছি, আপনারা বিশৃঙ্খলার চেষ্টা করেন না ভাইয়া, এটুকুই বললাম। মানে আমার ভাষা, আমার কথা বুঝতে পারছো?
জি।
তোমার এই পায়ের চশমাগুলো খোলো, খোলো, এই সোজা হও। তোমার নাম কি?
উৎস।
হ্যাঁ,
মোহাম্মদ আলী।
না হলো না। একবার বললাম মোহাম্মদ আলী, একবার বলো উৎস। এই এদিকে আসো, তুমি ডাইনে আসো। হাসছো কেন মনি? তোমার নাম কি ছোট ভাইয়া?
মোহাম্মদ সাজেদুর রহমান,
বাসা কোন গ্রামে?
মান্দারবাড়িয়া,
মান্দারবাড়িয়া। তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
ক্লাস 7।
সেভেনে, সপ্তম শ্রেণী। তেমনি তোমাদের স্কুলে স্যারেরা সকালবেলায় পিটি করায়, পিটি করাই।
জি।
তোমার ডাইন হাত কোনটি? সোজা হও। ডাইন হাত কোনটি দেখাও, এই সোজা ভাবে দেখাও। বাম হাত, আর এই সোজা হও, দর্শককে দেখাতে হবে তো। বাম হাত, হ্যাঁ হয়েছে। ডাইন পা কোনটি? ছেলেন আমরা কথা বলছেন কেন? ডাইন পা কোনটি? বাম পা।